আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের। আসলে আমরা আজকে সকাল সাতটা বাজে আমরা চট্টগ্রামে পৌঁছে গেছি। এটা নেভাল একাডেমি, নেভাল একাডেমি, অনেক লাইটার জাহাজ। তো এখনো চট্টগ্রামের অবস্থা খুবই খারাপ, বেশি একটা ভালো না। তো অনেক বাতাস, সেটা তো আপনারা শুনতেই পাচ্ছেন যে বাতাসের জন্য কথা ক্লিয়ার আসতেছে না। চট্টগ্রামে এখন যে অবস্থা বেশি একটা ভালো না। তবে এখন অনেক জাহাজ ভিতরে আছে, যেটা আমাদের অনেক জাহাজ বের হয়ে গেছে, যে জাহাজে চলতেছে অনেক করেও সকাল সকাল চলে গেছে। তো অতটা বেশি একটা খারাপ না যে লোড দেওয়া যাচ্ছে না বা এরকম কিছু, লোড দেওয়া যাচ্ছে, সমস্যা হচ্ছে না। তো আমাদের ভেসেল আবার বড়, এই জন্য রুলিং একটা তেমন ধরে না। এই যে এটা হচ্ছে ঘাট, এটা হচ্ছে চরপাড়া ঘাট। চরপাড়া ঘাটে বরাবর আমরা
রুলিং বেশি হচ্ছে।
নদীটা, বাতাসের নদীটা ওইটা একটু বেশি বোঝা যাচ্ছে। আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে অনেক বাতাস, প্রচন্ড বাতাস, অনেকটাই কম বাতাস। তো আমরা হয়তো আজকে রাত্রে বা কালকে সকালের ভিতরে ইনশাল্লাহ আমরা লোডে চলে যাব। আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখানো হবে যে আমাদের জাহাজ কিভাবে লোড হয় বা কিভাবে আনলোড হয়, এটা আমরা অবশ্যই দেখাবো। আমাদের জাহাজের ইঞ্জিন রুম কোনটা, বা আমরা কিভাবে জাহাজ কন্ট্রোলিং করি, বা আমরা কিভাবে জাহাজ চালাই, এটা আমরা সব দেখাবো ইনশাল্লাহ। আস্তে আস্তে সবাই দেখতে পারবো।
আস্তে আস্তে সব একটার পর একটা হবে, দেখানো হবে।
এটা হচ্ছে নাইম, আমার ভাই। হচ্ছে আমরা একই জাহাজে জব করি।
আর একটা একটা করে সবকিছুই দেখানো হবে ভিডিও।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।